জুলুম।
2026 সালে সাইকো কিলার মুভি নিয়ে আসছেন বাংলাদেশের number 1 superstar and megastar Shakib Khan. সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে কত টাকা পারিশ্রমিক নেবেন শাকিব খান। তো প্রথমে শুনে আসবো শাকিব খানের এই সাইকো কিলার মুভি নিয়ে। 2026 সালে এই সাইকো কিলার মুভিটি হবে একটি কমার্শিয়াল সিনেমা, আর এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে রাসমিকা মান্দানা। রাশমিকার এটি হতে যাচ্ছে প্রথম বাংলা সিনেমা। এই সাইকো কিলার মুভির বিষয়ে রাশমিকার সাথে কথা বলা হলে বলে যে এই সিনেমাতে আমি কাজ করব। এবং আরেকটি চমকপ্রদ তথ্য হচ্ছে এই সিনেমাতে শাকিব খানের ডিরেক্টর হিসেবে কাজ করবে তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি, যিনি 2024 সালে শাকিব খানের তুফান সিনেমাটি করেছেন ব্যবসা সফল। তাই এবারও শাকিব খানকে দিয়ে উচ্চমানের একটি সিনেমা করতে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। তো এবার জানবো এই সিনেমাতে শাকিব খানের কত টাকা পারিশ্রমিক থাকতে পারে। বর্তমানে শাকিব খান সিনেমা প্রতি প্রায় 2 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তাই এবার শাকিব খান এই সাইকো কিলার মুভিতে 3 কোটি টাকা পারিশ্রমিক ও তার বেশি নিতে পারেন। তো এবার জানবো এই সিনেমাতে নায়িকাকে কত টাকা পারিশ্রমিক দেওয়া হবে। যেহেতু ভারতের দক্ষিণী নায়িকাকে এই সিনেমাতে নেওয়া হয়েছে, তাই এই নায়িকাকে প্রায় 10 কোটি টাকা দেওয়া হবে। এখন শুধু অপেক্ষার পালা শাকিব খানের এই সাইকো কিলার মুভির শুটিং কবে শুরু হবে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।